সুপ্রভাত আমার সকল বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। তো ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি, যেহেতু এখন ছোটো দিনের বেলা, ওই তো আর মাত্র কয়টা দিন, আজকে হচ্ছে বাইশ তারিখ, চব্বিশ তারিখের পর থেকে কিন্তু দিন আবারও অনেকটা বড় হয়ে যাবে, তখন কিন্তু সহজে আর দিন চলে যাবে না, মানে দিন যাবেই না, যেতেই যাবে না। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেই আশেপাশে শ্বাস মানে কাজ সেরে, যেটা আমার সবথেকে বড় কাজ, এই রান্নাঘরটাকে পরিষ্কার করা। তো আমি ঝটপট করে রান্নাঘরটাকে পরিষ্কার করতেছি। আর রাজদীপ যখন উঠলোই, আমার সকাল সকাল না মানে কাজগুলো আমি দেখাতে পারি না, ভিডিও শ্যুট করতে পারি না, যেহেতু রাজদীপ একটু দেরি করে এখন ঘুম থেকে উঠে, যদিও কুয়াশা অতটাও নাই, ঠান্ডা, তবুও যখন ঘুম থেকে উঠলো বললাম একটু ক্যামেরাটা ধরে দে। আর এখন তো পড়াশোনার সেরকম কোনো চাপ নেই, রেজাল্ট তো দিয়ে দিয়েছে, আর ছোটোটার এখনও দেয়নি, তো তারপরে স্কুল ভর্তির পরে আবার পড়াশোনা স্টার্ট মানে করবে। তো এদিকে দেখো আমি কিন্তু বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে দেখো আজকে ওয়েদারটা মোটামুটি বেশ, মানে মনে হচ্ছে রৌদ্র দিবে, তো এখন ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই, আর দিন ছোট তো এই জন্য মানে সময় মতো কাজগুলো না করলে না আর তখন স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। এদিকে দেখো এই সিম গাছের অবস্থা, একদম পুরো আম গাছে ছাইয়ে নিচে, আর সিম গাছে না প্রচুর ফুল আসছে বন্ধুরা জানো তো। তো কিছুদিন আগে অনেক সিম খাওয়া হয়েছে, এখন কিন্তু সিম আর নেই গাছে, কিন্তু এখন আবারও ফুল আসছে, অনেক ছোটো ছোটো সিম ধরছে। তো এদিকে দেখো কাজটা সেরে ভাবলাম যে একটু শাক উঠাবো, তো এই যে দেখো লাফা শাক উঠাবো, আমি ঝোল শাক করবো। তো যখনই আমি পালানে আসি কিছু না কিছু ঘাস আমি উঠাবো, এটা আমার অভ্যাস, মানে ভালো লাগে আমার। তো এই দেখো এই গাজর ক্ষেত কিন্তু দুইবার তিনবার বাবা হচ্ছে মানে নিড়িয়ে দিয়েছে, ঘাসগুলো উঠিয়ে দিয়েছে, তবু কত ঘাস দেখো। আর যখন ছোট থাকে তখন মনে হয় বেশ ফাঁকা ফাঁকা, যত বড় হচ্ছে মনে হচ্ছে ঘন হয়ে যাচ্ছে। তো যেগুলো ছোট ছোট গাজর গাছ, তো সেগুলো আমি উঠিয়ে দিচ্ছি, তাহলে বেশ ভালো হবে। তো চলো, আর এদিকে দেখো ভয়েস ওভার দিচ্ছি, আর আমাদের গরুটা এত হামলা হামলি শুরু করে দিয়েছে বন্ধুরা, তোমরা ইগনোর করো প্লিজ। তো এখানে দেখো আমি রান্না বসিয়ে দিচ্ছি, জল টল নিয়ে আসলাম। আর এদিকে রাজদীপকে বললাম আমলকিগুলো, যেহেতু ওয়েদারটা বেশ ভালোই, হঠাৎ করে কখন আবার কুয়াশা দিয়ে দেয়, রৌদ্র দিবে না, তো এই জন্য বললাম তুই আমি এদিকে রান্নাটা করতেছি, সময় পাচ্ছি না, কারণ রৌদ্র কিন্তু উঠে যাচ্ছে এখন ওই নয়টা নয়টার মতো বাজে, হ্যাঁ পাক্কা নয়টাই বাজে। আর এদিকে দেখো এই লাফা শাক দিয়ে আমি ঝোল শাক, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে ঝোল শাক করলাম। আর যেহেতু আজকে রবিবার, এই জন্য ওর বাবা মাংস নিয়ে আসছে, আর এদিকে রাজদীপ ডাকতেছে ঢাইকে দেওয়ার জন্য মাংসটা। আমি বলতেছি গামলা নিয়ে যায় ঢাইকে দিয়ে, কিন্তু না, যেটা মাংসটা যেন আমাকেই ঢাকতে হবে। তো এদিকে দেখো গামলাটা সসপ্যানটা ফ্যান ছিল, তো ফ্যানটা আমি ঢেলে দিয়ে গরুর বালতিতে, তো আমি ওখান থেকে হচ্ছে ঢেকে ঢাকে দিলাম। আর যেহেতু আমি কোরবারে চলেই আসলাম, আর এখন ওই দশটার মতো বাজে, দশটা কি সাড়ে দশটা বাজে। তো চলো রণদীপের জন্য আমি এক বালতি জল রোদে দিয়ে দিই, ওকে স্নান করাতে হবে। আর এই দেখো আমাদের কুয়োর অবস্থা, কতটা জল নিচে নেমে চলে গেছে। আর আর বেশি না, এক সপ্তাহের মতো, এক সপ্তাহ
বীজগুলা কে ছুটাইলো?
আমি
হলে কিন্তু জল একদম অনেকটা নিচে নেমে চলে যাবে, মানে মাটি দেখা যাবে।
পাগল নাকি তুই? বীজগুলা এখানে ছুটাই, আজকেই সিদ্ধ করে দিলাম, আজকে ছুটাইছি। দুই দিন রসটা টানলেই একাই ফাইটে যাবে, তখন বীজগুলা খুলিয়ে দিলে সুন্দর হবে। আর তো রস বাড়ে যাচ্ছে এখন এরকম করে।
থাক, কিছু হবে না।
বাকিগুলা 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 কুলারগুলো কই?
লবণ মাইকে দিছি। হ্যাঁ, বাকিগুলা ওই যে ওই যে উপরে।
একখানে টুকলা করে নাই তো আবার ছড়াই দিছিস না?
না দাঁড়াও দাঁড়াও, আমি নিচে নাম।
পড়ে যাবি দেখিস, ব্যথা পাবি ঠান্ডার মধ্যে। আরে নামাতে লাগবে না, হাত দিয়ে ছড়াই দে, হাত দিয়ে ছড়াই দে না। ও না ছড়েনি তো।
রোদের মধ্যে সাইড দাও, সাইড দাও।
এই যে যে দেখ, এই যে যে ফাটতেছে না, এই যে দেখ, এই যে ফাটতেছে না, এই যে দুই দিন এরকম করে শুকাইলে রোদরে একাই ফাটে যাবে সুন্দর করে। এই তিনটা করে, এই যে এরকম এরকম করে তিনটা করে টুকরা হয়ে যাবে। আর এইভাবে রোদে দিলে কি বলতো, আর ছুটাই দিলে না যদি রোদ না পায় তাহলে রস বাড়ে যাবে, মানে জল ছাড়বে। লবণ দেওয়া আছে না, লবণ দিয়ে সিদ্ধ করেছি।
হুম,
তো বন্ধুরা দেখো, রাজদীপ কিন্তু মাথায়, রাজদীপ কিন্তু বলতেছে বারবার করে আমাকে আচার করতে, কারণ আমি আমলকির আচার কোনোদিন বানাইনি, এই জন্য আমি আচার বানাবো না। এভাবে শুকিয়ে রাখবো, খেতে ভালো লাগে। কিন্তু এভাবে শুকিয়ে রাখলে যখন ইচ্ছে হবে ভাত খাওয়ার পরে মুখে দিতে ইচ্ছা, মানে খাবো আর কি, মুখে দিব। এভাবেও কিন্তু ভালো লাগে, শুকিয়ে রাখবো সেই লাগে। আচার বানালেও ভালো লাগবে, কারণ আমি তো আমলকির আচার কোনোদিনও বানাইনি। জলপাই, আম, তো কুলের আচার বানাইছি, কিন্তু আমি আমলকির আচার কোনোদিনও বানাইনি, তার জন্য। তো দে উপরে দে, উপরে ওখানে রোদ্র সুন্দর।
রাজদীপ আবারও চালের উপরে উঠিয়ে রাখলো। আর এদিকে দেখো মাংসটাকে চটপট করে ধুয়ে নিচ্ছি, কারণ রান্না করতে হবে। তো চলো এবার আমি রান্নাটা বসিয়ে দিই। আর এই মাংস রান্না করে না, চান দান করে মাংস আমার একদমই রান্না ইচ্ছে করে না করতে, তো এই জন্য ভাবলাম যে না আগে রান্না করি, তারপরে হচ্ছে মাংসটা আমি রান্না করে চান করব। তো এদিকে দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি। বাইরে কি ধনেপাতা আনার জন্য গেছিলাম, না মাংসতে দেবো না, বাটা খাওয়ার জন্য। আর মাংসতে অনেকে ধনেপাতা দেয়, আমার কিন্তু ভালো লাগে না। আর দেখো তেল দিয়ে মশলা দিয়ে আগে কষিয়ে নিচ্ছি পুরো মাংসটাকে, একদম কষা কষা করবো, ঝোল দিব না। পারলে এরকম করে নামাবো, বেশ ভালো লাগে। কিন্তু না, একটু জল দিব, সামান্য দিব, একটু কষা কষা করবো, বেশি ঝোল দিব না। আর মাংসতে কিন্তু আজকে ঝাল দিয়েছি বেশি করে, কারণ মাংস না ঝাল ঝাল না হলে একদমই খেতে ভালো লাগে না। তো চলো এবার দেখো সবার খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি হয়ে গেছে। আর এদিকে রণদীপকে দেখো, রণদীপকে আমি ওকে মানে ও পুরো ভয় পেয়ে গেছে এই কারণের জন্য, মানে এই কারণেই যে ও হচ্ছে বাড়িতে ছিল না, জানো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ থেকে ওকে খুঁজতেছি, যে বাড়িতে ও কোনোদিন খেলতে যায়নি ওই বাড়িতে ও খেলতে গেছে। আর ভাবা যায় বলো, এ এমনিতে যেখানে যেখানে খেলতে যায় সব জায়গায় দেখা হয়েছে, আর ও মানে ভাবতে পারিনি যে ওদের বাড়িতে খেলতে যাবে। তো রাজদীপ নিয়ে আসলো, এনে ওকে একটু বকা টকা দিলাম, দিয়ে করে খাওয়া মানে ও ভাত খাচ্ছে। আর এদিকে দেখো যেহেতু আমি স্নান করবো, স্নান করার আগে ভাবলাম যে এই দেখো গরুর যে নাড়াগুলো আছে তো আমি গোয়াল ঘরে দিয়ে দিই। গোয়াল ঘরে দিয়ে যত নোংরা কাজ কী বলো তো স্নানের আগেই করা উচিত বলো, মানে করতে ভালো লাগে। আর স্নান করে না এসব কাজ মানে করতে ইচ্ছে করে না, কিন্তু তবু করতে হয়, যদিও কাজ মানে নোংরা না। কারণ এদিকে দেখো গরুগুলোর পোয়ালগুলো আমি গোয়াল ঘরে দিয়ে তো একবারে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই দেখো এই পোয়ালগুলো রেখে দিলাম এক সাইডে, এগুলো হচ্ছে সন্ধ্যাবেলা মানে আগুন ধরিয়ে দিতে লাগবে, কারণ মশা মাছি ঠান্ডা পড়েছে তবু মশা মাছি অত্যাচার কিন্তু যায়নি জানো। এখন যদিও নাই, এখন মাছির অত্যাচারটাই বেশি। মাছি না কামড় যেখানে দেয় রক্ত বার করে দেয় গরুর গায়ে, জানো, যেখানে কামড় দেয়। আর গরুর গায়ে কামড়, গরুর কাছে গেলে কি বলো তো মানুষকেও মানে এত কামড় দেয়, মানে কি বলবো, যেখানে কামড় দিয়ে ধরে না একদম রক্ত বার করে দেয় এরকম। তো চলো এই জন্য ধোঁয়া দিতে হবে। আর এই যে দেখতেছো, তো এইটা হচ্ছে বিকালবেলা বন্ধুরা, সমস্ত কাজ বাজ সেরে চান দান খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। এদিকে দেখো আলু বোনা শেষ, আর একটু সময় আছে এই জন্য নাড়া বাজতেছে সবাই মিলে। তো আমিও হাঁটতে হাঁটতে চলে আসলাম। আসলামই তখন ওর বাবা বলছে বাড়ি যাও, তো ভাবলাম একটা গরু নিয়ে আসি, আমি গাই গরুটাকে নিয়ে আসলাম, আর বাকি গরুগুলো আর বাবা নিয়ে আসলো। আর এসে দেখো সাথে সাথে কিন্তু ওদের সাথে সাথে মানে মশা মাছিও চলে আসে। তো এটা একবারে রাতে, এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো আমি রাত্রে আজকে খিচুড়ি করছিলাম আর ওইটুকুনি মাংস ছিল, তো ওদের দুই ভাই মানে খাচ্ছি, আর আমাদের বেগুন পোড়া আর খিচুড়ি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।